রাশিয়ার ঘোষণায় ঘুম উড়ল চিনের, চরম সুখবর পেল ভারত। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্ব রাজনীতিতে কেউ কারো বন্ধু নয়, এই কথাটিকে ভুল প্রমাণিত করে দীর্ঘকাল ধরে বজায় রয়েছে ভারত ও রাশিয়ার বন্ধুত্ব। উভয় দেশই উভয় দেশের বিপদের সময় পাশে থেকেছে এবং এর ফলেই পোক্ত হয়েছে এই সম্পর্ক। আমেরিকার সাথে ভারতের বন্ধুত্ব বর্তমানে আছে ঠিকই, তবে আমেরিকার বন্ধুত্ব ততটাও ভরসাযোগ্য নয়, কারণ আমেরিকা নিজের স্বার্থটা বেশি বোঝে, অন্যের দিকটা ভাবে না। তাছাড়া অতীতে আমেরিকা ভারতের সাথে এমন সব কাণ্ড করে রেখেছে যার জন্য আমেরিকাকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না ভারত। সাম্প্রতিক সময়ে ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়াকে সারা বিশ্ব কোণঠাসা করলেও ভারতের সাথে রাশিয়ার বন্ধুত্ব একই রয়ে গেছে। এমনকি ভ্লাদিমির পুতিন বারবার নরেন্দ্র মোদীর প্রশংসা করেছেন এবং ভারতের অগ্রগতির প্রশংসা করেছেন। ভারতের অর্থনীতি সহ সামরিক ক্ষমতা দিন দিন বাড়ছে। সারা বিশ্ব ভারতকে সুপার পাওয়ার হিসাবে মেনে নিচ্ছে। ভারতের সামনে এখন প্রধান যে সমস্যাটি রয়েছে তা হল চীন। চীনের বাড়াবাড়ি রকমের কার্যকলাপ ভাবাচ্ছে ভারতকে। চীন বিশ্বে একটি অশুভ শক্তি হিসাবে উঠে আসছে। চীনের আগ্রাসনকে রুখতে তাই বদ্ধপরিকর হয়েছে সমস্ত দেশ। এমত অবস্থায় রাশিয়ার ঘোষণায় ঘুম উড়ল চীনের, চরম সুখবর পেল ভারত। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বন্ধু হিসাবে রাশিয়াকে আপনি একশোর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। রাশিয়া ভারতের সম্পর্ক নিয়ে সারা বিশ্বে গভীর চর্চা হয়ে থাকে। আমেরিকা চায় না ভারত রাশিয়ার সাথে সম্পর্ক রাখুক, কিন্তু ভারত রাশিয়াকে ভরসা করে। নানা ক্ষেত্রে দুদেশের মধ্যে যোগাযোগ রয়েছে। সামরিক, ব্যবসা বাণিজ্য, সাংস্কৃতিক নানান ক্ষেত্রে দুদেশ যুক্ত রয়েছে। ভারতের বন্ধু রাশিয়া যে বড় ঘোষণাটি এবার করে দিল সেটি কি জানতে চান? তবে শুনুন। মোদিজির আর পুতিনের বন্ধুত্ব নিয়ে নানা খবর প্রায়ই উঠে আসে। মোদিজির প্রিয় প্রকল্প মেক ইন ইন্ডিয়ায় এবার যুক্ত হবে পুতিনের রাশিয়া। রাশিয়া এই প্রকল্পের অধীনে অত্যাধুনিক যুদ্ধাস্ত্র ভারতের মাটিতেই তৈরি করবে। সম্প্রতি ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের রাশিয়া সফরে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণা করেছেন রাশিয়ার বিদেশমন্ত্রী সের্গেই লাভরভ।
রাশিয়া মেক ইন ইন্ডিয়া প্রকল্পে যুক্ত হতে পেরে খুশি ব্যক্ত করেছে এবং নানান প্রকার সামরিক পণ্য ভারতে তারা তৈরি করবে। তাছাড়া তারা নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোর নিয়েও এগোবে বলে জানিয়েছে। সাম্প্রতিক অতীতে পুতিন মোদিজির মেক ইন ইন্ডিয়ার ভূয়সী প্রশংসা করেছিলেন। এবার সরাসরি এতে যুক্ত হয়ে তারা এই প্রকল্পের গুরুত্ব আরও বাড়িয়ে দিল। পুতিন মোদিজিকে রাশিয়ায় আমন্ত্রণ জানিয়েছেন এবং লোকসভা ভোটে মোদির সাফল্য কামনা করেছেন বলেও জানা গেছে। ভারতের এই প্রকল্পে রাশিয়ার যুক্ত হওয়ায় চীনের ঘুম যে উড়বে সে কথা বলাই যায়। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বন্ধু হিসাবে রাশিয়াকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।